الرحيم. إنه لقرآن كريم في كتاب مكنون لا يمسه إلا المطهرون. تنزيل من رب العالمين.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সুপ্রিয় এলাকাবাসী, সম্মানিত রাজ্যবাসী, ধর্মপ্রাণ মুসলমান ভাই বন্ধুগণ, আগামীকাল রোজ বুধবার সকাল নয় ঘটিকার সময় বাইতুস সালাম মাদ্রাসা মসজিদের শুভ উদ্বোধন উপলক্ষে এক বিশেষ দোয়ার আয়োজন করা হয়েছে। উক্ত দোয়ার মহতী অনুষ্ঠানে দোয়া করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বক্তা, শাইখুল হাদিস, মুসলিম পার্সোনাল ল বোর্ডের অন্যতম সদস্য, ইসলামিক স্কলার হযরত মাওলানা আতাউর রহমান মাজার ভূঁইয়া সাহেব। উক্ত মহতী অনুষ্ঠানে আপনারা যে যেখানে দেখছেন সকলের প্রতি দ্বীনি দাওয়াত রইল, আপনারা আসবেন ইনশাআল্লাহ। এটি উরমাই আল ইকরা হাফিজে মাদ্রাসায়, সোনামুড়া থানাধীন, ত্রিপুরা রাজ্যে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।